কতদিন থেকে খাওয়া দাওয়া করছেন এই?
আমি এই সোহেল ভাইয়ের যে মানে সোহেলের গরু, এই জায়গাটা আসলে সোহেলের গরুর হোটেল নামে পরিচিত। আমি 2008 থেকে মতিঝিলে যখন থেকে ব্যাংকিং শুরু করি, অফিস শুরু করি, তো তখন থেকে আমরা সোহেল ভাইয়ের নিয়মিত ক্রেতা বললে ভুল হবে, আমরা তার একজন ভক্ত। মানে ইন্টার মতিঝিলে গরুর গোস্ত যদি সুস্বাদু বলতে কোনো দোকান থাকে তাহলে তাকে সোহেলের দোকানে খাইতে হবে। মানে সোহেলের সবচেয়ে বড় গুণ হচ্ছে সে নিজে এই গরু গোস্তটা কেনে, তারপরে রান্নার সময় নিজে তদারকি করে এবং বাটিতে যে গ্রাহকদেরকে খাবার জন্য দেয় সেটা উনি নিজে হাতে প্রত্যেকটা বাটি বেড়ে বেড়ে দেয় গ্রাহক সন্তুষ্টির জন্য। মানে তার কারণে তার লয়াল কাস্টমারের সংখ্যাটা সবচাইতে বেশি। আপনারাও আসবেন।
এখানে ইউনিকটা আসলে কি? মানে
এখানে ইউনিক হচ্ছে মানে সবচেয়ে বড় যে বিষয়টা, মানে একটা গ্রাহককে সন্তুষ্ট করার জন্য আপনার হচ্ছে মানে যখন উনি গরু গোস্তটা কেনে, মানে তখন থেকে শুরু করে তার প্লেটে বেড়ে দেওয়া পর্যন্ত উনি নিজে তদারকি করার কারণে মানে খাবারের যে মান সেটা শতভাগ নিশ্চিত হয়। মানে আপনি খেয়ে সন্তুষ্ট হবেন, সবচেয়ে বড় বিষয়টা হলো তাই, পরিতৃপ্তির ব্যাপার।
আমরা তিনজন খেলাম পেট ভরে বিয়ে বাড়ির মতন।